আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন সৌদি সরকার রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারতের নতুন সময়সূচি নির্ধারণ করেছে। মসজিদে নববীতে রাসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা ও রিয়াজুল জান্নাতে নফল ইবাদতের জন্য নতুন সময় এবং পদ্ধতি ঘোষণা করেছে সৌদি আরব। পুরুষ ও নারীদের জন্য দেয়া হয়েছে আলাদা সময়সূচি। পুরুষদের জন্য নিয়মিত দিনগুলোতে তথা শনিবার থেকে বৃহস্পতিবার জিয়ারতের সময় হল দুইটি। এক, রাত দুইটা থেকে ফজরের নামাজ পর্যন্ত। দুই, বেলা এগারোটা বিশ মিনিট থেকে এশার নামাজ পর্যন্ত। আর শুক্রবারে থাকবে পুরুষ দর্শনার্থীদের জন্য তিনটি সময়। এক, রাত দুইটা থেকে ফজর পর্যন্ত। দুই, সকাল নয়টা বিশ মিনিট থেকে এগারোটা বিশ মিনিট পর্যন্ত। তিন, জুম্মার নামাজের পর থেকে এশা পর্যন্ত। নারীদের জন্য নিয়মিত দিনগুলোতে জিয়ারতের সময় হল দুইটি। এক, ফজরের পর থেকে বেলা এগারোটা পর্যন্ত। দুই, এশার পর থেকে রাত দুইটা পর্যন্ত। শুক্রবারে নারীদের জিয়ারতের সময় শুধু একটি, আর তা হল ফজরের নামাজের পর থেকে সকাল নয়টা পর্যন্ত। সময়সূচি জানার পর জানতে হবে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট বা অনুমতি নেবেন। রিয়াজুল জান্নাহ জিয়ারতের জন্য নুসুক অ্যাপের মাধ্যমে অনুমতি নিতে হবে। সাধারণত একজন ব্যক্তি প্রতি বছর মাত্র একবার বুকিং করতে পারবে। কেউ যদি একাধিকবার রিয়াজুল জান্নাতে প্রবেশ করতে চায় সেক্ষেত্রে রয়েছে বিকল্প ব্যবস্থাপনা, আর তা হল মসজিদে নববীর কাছাকাছি থাকাকালীন অবস্থায় নুসুক অ্যাপের ইনস্ট্যান্ট ট্র্যাক অপশন ব্যবহারের মাধ্যমে বিকল্প বুকিং করা। এখন প্রশ্ন হল, রিয়াজুল জান্নাতে কি মসজিদে নববীর যে কোনো গেট দিয়ে প্রবেশ করা যাবে? উত্তর হল, মসজিদের নববীর যে কোনো গেট দিয়ে রিয়াজুল জান্নাতে প্রবেশ করা যায় না। এর জন্য মক্কা গেট তথা সাঁইত্রিশ নং গেটের সামনের দক্ষিণ প্রাঙ্গণ দিয়ে রিয়াজুল জান্নাতে প্রবেশ করতে হবে। সেদিক থেকে বয়স্ক জিয়ারতকারীগণ হুইল চেয়ার ব্যবহার করেও প্রবেশ করতে পারবেন। নুসুক অ্যাপের ইনস্ট্যান্ট ট্র্যাক অপশন ব্যবহার সম্পর্কে যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন। আর এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।